বাজান, ও বাজান, কই ছিলি তুই?
এই লেবারের বাচ্চা,
তোর মতন কুলাঙ্গার সন্তান ছাড়া এই রকমের কাজ কেউ করতে পারে না।
Just shut up. একটা মা বাবার বয়সী মানুষের গায়ে আপনার হাত দিতে যেহেতু একটু বিবেকে বাঁধলো না, তবে আমিও এখন বিবেকহীনার মতো একটা কাজ করব।
Music Bangla TV.
আসসালামু আলাইকুম ম্যাম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ম্যাম, আমাদের প্রজেক্ট অলরেডি রেডি হয়ে গেছে, শুধুমাত্র প্লাস্টারের কাজটুকু বাকি আছে। আর আমাদের যে ক্লায়েন্টগুলো ছিল ম্যাম, অলরেডি আমাদের সাথে কন্ট্যাক্ট করা শুরু করে দিয়েছে আমাদের এই ফ্ল্যাটগুলো কেনার জন্য। ম্যাম, I hope এবার আমরা ভালো একটা প্রফিট করতে পারবো।
That's good.
বাজান, ও বাজান, কই ছিলি তুই?
আরে কি করছেন?
এই লেবারের বাচ্চা, কত সাহস কম না, বলা নেই ক নেই, হুট করে তোর নোংরা হাত দিয়ে স্যারকে জড়িয়ে ধরছিস। এই তুই একটা সামান্য লেবার হয়ে এই কাজটা করা কিভাবে সাহস পেলি? এই জন্যই তোদের মতো ছোট লোকদের আমি কাজে রাখি না। এখন যে কি করতে মন চাচ্ছে না।
ইঞ্জিনিয়ার সাহেব, what is this? আপনি এসব কি করছেন? আপনি আমার সামনে দাঁড়িয়ে একটা মায়ের বয়সী মানুষের গায়ে আপনি হাত তুলছেন, আপনার একটু ভয় লাগছে না? উনি আপনার মায়ের বয়সী, আপনি ওনার গায়ে হাত তুলেছেন মানে আপনি আমার গায়ে হাত তুলেছেন, এটা কি আপনি বুঝতে পেরেছেন একবারও? আপনি কেন এই কাজটা করলেন?
না ম্যাডাম, আসলে আপনি যেমনটা ভাবছেন তেমনটা না। দেখতেই তো পারলেন এই ছোট লোকের বাচ্চাটা কিভাবে এসে স্যারকে জড়িয়ে ধরলো। ম্যাডাম আপনি বলুন, ওরা কাজ করে একটা লেবার, ওদের ময়লা হাত দিয়ে স্যারের এত সুন্দর দামি শার্টটা নষ্ট করছে, এটা কি ঠিক করছে ম্যাডাম বলুন?
Just shut up you nonsense. আমি একটা বারের জন্য আপনাকে জিজ্ঞেস করেছি, আপনাকে আমি বলতে বলেছি যে ওনারা কি করেছে, ওনারা কি অন্যায় করেছে? আপনি একদম চুপ করে এখানে দাঁড়িয়ে থাকুন, আপনার বিষয়টা আমি পরে দেখছি। মিস্টার জন, আপনি আমাকে একটা জিনিস ক্লিয়ার করুন তো, হঠাৎ করে ওনারা দুজন এসে আপনাকে জড়িয়ে ধরে বাবা বাবা বলে কেন ডাকছে? তার পেছনে রহস্যটা কি?
ম্যাডাম বিশ্বাস করুন, আমি সত্যি কথা বলছি, আমি তো ওনাদেরকে চিনি না। আর কোথা থেকে হুট করে এসে আমাকে জড়িয়ে ধরে সন্তান বলে দাবি করছে ম্যাডাম, আমি এটা কি করে বলবো বলুন? আর তাছাড়া ম্যাডাম, আপনি তো খুব ভালো মতোই জানেন যে আমার মা বাবা কেউই নেই, তাহলে আমার মা বাবা কোথা থেকে আসবে বলুন? শুনুন ম্যাডাম, আমি সত্যি কথা বলছি, আমি এদের দুজনের কাউকে চিনি না। আমার কি মনে হয় ম্যাডাম জানেন, এরা দুজনই একটা ফোন দিয়ে আসতেছে, বুঝছেন, কিভাবে আমার কাছে টাকা হাতিয়ে নেবে অথবা আপনাদের সামনে আমাকে ছোট করবে, এইসবই করছে ম্যাডাম।
বাজান, তুই এটা কি কইতেছ? তোর বাবা মা দুইজনে বাইসা আছে, তারপরেও তুই কইতেছ তোর বাবা মা মরে গেছে। তুই তোর মা বাবারে কেন অস্বীকার করতেছ? এই যে এক বছর আগে তুই কইলি আমার চাকরি হয়েছে মা, আমি শহরে যাবো, একটা বছর ধরে তোর কোনো খোঁজ খবর নাই। আমরা কত জায়গায় তোরে খুঁজলাম, কোনো জায়গায় পাই নাই। আর আজকে তুই তোর মায়ের অস্বীকার করতেছ কেন বাজান? কেন তুই অস্বীকার করতেছ?
আমি বুঝতে পারছি তোর মতন কুলাঙ্গার সন্তান ছাড়া এই রকমের কাজ কেউ করতে পারে না। ম্যাডাম, আপনি বিশ্বাস করেন, আমার বউ যেই কথাগুলা কইছে সবগুলা কথাই সত্য। আপনার যদি ওর মার কথাগুলা বিশ্বাস না হয়, আপনি দেখেন ছোটবেলা ওর এইখানে একটা দাগ আছে, এইখানে একটা দাগ আছে, আপনি চেক করে দেখেন। দেখেন ম্যাডাম, যদি নাকি এই দাগগুলা থাকে তাইলে তো আপনি বলবেন, আপনি বলতে পারবেন এটা আমাদের সন্তান।
মিস্টার জন সাহেব, এবার আপনি আমাকে বলুন ওনারা এতক্ষণ যা বলেছে তা সত্যি কিনা? সত্যি সত্যি কি আপনার ঘাড়ে এবং কোমরে কাটা দাগ আছে? কি হলো, চুপ করে দাঁড়িয়ে কেন আছেন? Answer me.
জি ম্যাডাম, ওনারা যা বলছে সত্যি কথাই বলছে। ওনারাই আমার বাবা মা। আসলে ম্যাডাম হয়েছে কি, মানে আমি তো ছোটোবেলা থেকে একটা গরিব পরিবার থেকে বিলং করেছিলাম, যার জন্য সবসময় চেয়েছিলাম যে আমি একটা ভালো জীবনযাপন করব, আমার অনেক স্যালারি হবে, আমার বন্ধুবান্ধব সব হাই লেভেল হবে, স্ট্যান্ডার্ড। বাট আমার মা বাবার সাথে কোনোভাবে এই বিষয়গুলো যাচ্ছিল না, যার কারণে চাকরি পাওয়ার পর এক বছর আমি তাদের সাথে কোনো যোগাযোগ রাখিনি। আমি কোথায় আছি, কি করছি, কোনো খোঁজ খবর নেই ম্যাম। ম্যাম বিশ্বাস করুন, আমি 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 এখন রিয়েলাইজ করতে পারছি যে আমি কতটা অন্যায় করেছি আমার বাবা মার সাথে। আসলেই তো আমার বাবা মা আমাকে কত কষ্ট করে আমাকে পড়ালেখা করে বড় করিয়েছে। আজকে আমি একটা ভালো চাকরি করছি, সব কিছুই তাদের অবদান। কিন্তু তারপরেও আমি ছেলে হয়ে বাবা মা দুজনকে অস্বীকার করেছি। ম্যাম আমি সত্যি আমি অনেক বড় অন্যায় করেছি, আমি ভুল করেছি ম্যাম, প্লিজ আমাকে মাফ করে দিন।
Just shut up. আপনি আমার কাছে কেন মাফ চাইছেন? ভুল কি আপনি আমার কাছে করেছেন? ভুল আপনি যাদের সাথে করেছেন তাদের কাছে মাফ চান। এবার দেখুন তারা যদি আপনাকে মাফ করতে পারে তবেই আমি আপনাকে মাফ করব। যান মাফ চান।
জি জি ম্যাম। হ্যাঁ বাবা, মা, আমি আমি তোমাদের সাথে অনেক অন্যায় করেছি। আমি ছেলে হয়ে আমি সেই দায়িত্ব পালন করতে পারিনি। তোমাদের কষ্টের সময় তোমাদের পাশে থাকার কথা ছিল, কিন্তু আমি সেটা করতে পারিনি। আমার উপর তোমরা কোনো রাগ অভিযোগ রেখো না। আমি তো তোমাদের সন্তান, আমি ভুল করে ফেলেছি, প্লিজ আমাকে মাফ করে দাও। এখন থেকে তোমাদেরকে আর কোনো কষ্ট করতে হবে না মা, আমি ভালো একটা চাকরি করতেছি, আমার স্যালারিও ভালো। তোমরা এখন থেকে আমার সাথে থাকবে মা, আর কোনো চিন্তা নেই।
থাক, তোর মতো সন্তানের সাথে আমাদের যাওয়ার দরকার নাই। আমরা লেবার কাজ করতেছি, আমরা লেবারই করে খাই। তোর মতো সন্তানের আমাদের দরকার।
চলো আমরা যাই।
দাঁড়ান, আপনাদের সাথে আমি পরে কথা বলছি, আগে এই অমানুষ দুইটার সাথে আমি কথা বলে নিই। আপনি যেটা করেছেন সেটা আপনার সিদ্ধান্তে করেছেন, কিন্তু আমি এখন যেটা করব সেটা আমার সিদ্ধান্তে। আমি চাই না কোনো অমানুষ আমার আন্ডারে থাকুক, আমার আন্ডারে কাজ করে মানুষের সাথে দুর্ব্যবহার করুক। তাই আমি চাই আপনার মতো অমানুষ আমার এখানে কাজ না করে এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে চলে যাক। আপনাকে আমি আমার এখানে রাখবো না। আর এই যে আপনি মিস্টার শুভ, আপনি যে আচরণটা এতক্ষণ করলেন, আপনার এই আচরণের জন্য আপনাকে জাস্ট ক্ল্যাপ। শুনুন, আমি চাইলে আপনাকে এক্ষুনি পুলিশে দিতে পারতাম, কিন্তু কেন করলাম না এই কাজটা জানেন? আমি যদি সেম এই কাজটা করতাম তাহলে আমি আপনার মতো একটা কুকুর হয়ে যেতাম। একটা মা বাবার বয়সী মানুষের গায়ে আপনার হাত দিতে যেহেতু একটু বিবেকে বাঁধলো না, তবে আমিও এখন বিবেকহীনার মতো একটা কাজ করব। আপনার মতো অমানুষকে আমি এখানে আর রাখতে পারবো না। আপনারা দুজনেই এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে চলে যাবেন। আমার এখানে চাকরি করার কোনো রাইট আপনাদের নেই। যান, আউট।
হ্যাঁ ma'am, ma'am, ma'am please ma'am, দয়া করে দয়া করে আমার চাকরিটা নেবেন না ম্যাম। বিশ্বাস করুন ম্যাম, আমার অনেক দিনের স্বপ্নটা ছিল যে আমি ভালো একটা কোম্পানিতে জব করবো, আমার স্যালারি ভালো হবে, আমার লাইফটা আমি ভালো মতো লিড করতে পারবো। ম্যাম আমি তো যে অন্যায়টা করছি তার জন্য আমি সত্যি সত্যি আমি লজ্জিত। প্লিজ ম্যাম, এর জন্য আমার চাকরিটা নেবেন না please।
Just shut up. আমি আপনাদের দুজনের মুখ থেকে আর একটা কথাও শুনতে চাই না। আমি যেহেতু বলেছি আপনাদের এখান থেকে যেতে হবে মানে যেতে হবে। আমি যদি আপনাদের আমার কোম্পানিতে রেখে দেই তাহলে এই মানুষ দুইটার সাথে অন্যায় করা হবে। তাই আমি জেনে বুঝে এই মানুষ দুইটার সাথে কোনো অন্যায় করতে চাই না। তাই আমি চাই এক্ষুনি আপনারা এখান থেকে বের হয়ে যান। হা করে দাঁড়িয়ে কেন আছেন? আউট, আউট বলছি। আপনাদের কোনো চিন্তা নেই, আমি আছি তো। মনে করুন আমি আপনার মেয়ে। আর হ্যাঁ, আমি হয়তো বা আপনাদের দুজনকে আমার বাড়িতে নিয়ে যেতে পারবো না, তবে আপনাদের দুজনের জন্য থাকা খাওয়ার খুব ভালো একটা ব্যবস্থা আমি করে দিতে পারবো। আমার আন্ডারে একটা বৃদ্ধাশ্রম আছে, আপনারা আজকের পর থেকে ওখানেই থাকবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। যদি কোনো অসুবিধা হয় আপনারা দুজন আমাকে জানানোর চেষ্টা করবেন, আমি যথেষ্ট পরিমাণ আপনাদের সাহায্য করার চেষ্টা করব।
সত্যি মা, তুমি মানুষ না, তুমি ফেরেশতা, ফেরেশতা।